আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা মূলত আমেরিকার একটি গুয়াতেমালা শহরে জন্মেছে, এই কারণে এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা পাতা হয়ে থাকে অনেক বেশি এই ঘাসটায়। এই ঘাসটা দেখেন প্রচুর পরিমাণে পাতা, একটি ঝোপায় দেখেন কি পরিমাণে ঘাস হচ্ছে, কেবল ছোট এটা। আর যেগুলো এই যে দেখেন বড় হয়েছে, তো সেগুলো দেখেন কি পরিমাণে হয়েছে, একেবারে গাদি গাদি এরকমভাবে এই ঘাসটা কিন্তু হয়েছে। এই ঘাসটায় ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, এই ঘাসটায় ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা আপনার এখনই বর্তমানে লাগানোর একটি পারফেক্ট সময়। এখন রৌদ্র হয় আবার বৃষ্টি হয়, এই সময়টা এই ঘাসটা রোপণ করার একেবারে সঠিক সময়। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ঘাসটা হচ্ছে, এই ঘাসটার কিন্তু কোনো পিচি হয় না, এই ঘাসের কাটিং অথবা চারা হয়ে থাকে। দেখা যাচ্ছে আপনি চারা যদি রোপণ করেন তাহলে ওই ক্ষেত্রে আপনার একশো পিস যদি চারা আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনার একশো পিস চারার মধ্যে একশো পিসই টিকে। আর যদি দেখা যায় আপনি কাটিং রোপণ করেছেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার বেশিরভাগ কাটিং নষ্ট হয়ে যায়। তো এই জন্য এই ঘাসের আমরা হিসেব করেছি, দেখা যায় কাটিং যদি রোপণ করলে কাটিং নষ্ট হয়ে যায়, এই বিধায় যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, দেখা যায় কাটিং রোপণ করলে দেখা যায় কাটিং মারা গেলে ওই সময় দেখা যায় মনটা একটু নষ্ট হয়ে যায়। এই বিধায় আমরা সবার দিক বিবেচনা করে আমরা এই ঘাসের চারার ব্যবস্থা করেছি। এভাবে আমরা একেবারে কাছাকাছি একটার সঙ্গে একটার সঙ্গে কাটিং মিক্সার মানে কাছাকাছি রোপণ করে দেখা যাচ্ছে, তারপরে সেখানে যে চারাগুলো হয় ওখান থেকে আমরা তুলে তারপরে চারাগুলা ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু চারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে হয়ে থাকে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চারা ও কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই একটি কথা, আমার ভিডিওটা দেখতেছেন দেখেছেন খুব ভালো, যদি আরও তথ্য জানার থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।